প্রকৃতি যেন রেগে আগুন, চারিদিকে শুধু উত্তাপ। গরমে খেটে খাওয়া মানুষের কষ্ট সীমাহীন। তাই সবাই চাতক পাখির মতো তাকিয়ে কবে নামবে স্বস্তির বৃষ্টি। সেই সুখবরই দিল আবহাওয়া অধিদপ্তর। উনত্রিশ এপ্রিল সোমবার তারা জানিয়েছে, ঢাকাসহ বিভিন্ন জেলার মানুষকে আর কষ্ট করতে হবে দুদিন, অর্থাৎ দুই মে বৃষ্টি নেমে শীতল করতে পারে প্রকৃতি। তারা জানিয়েছে, বিদ্যমান তাপপ্রবাহ পহেলা মে নাগাদ শেষ হয়ে যাবে। দুই মে সিলেট, ময়মনসিংহ, ঢাকার পূর্বাঞ্চল, চট্টগ্রাম ও বরিশাল বিভাগের কিছু জায়গায় দমকা হাওয়া সহ বৃষ্টি হতে পারে। এতে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে ওইসব এলাকায় বিদ্যমান তাপপ্রবাহ। সহনীয় হতে পারে আবহাওয়া পরিস্থিতি। আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক বলেন, এ সময় জলীয় বাষ্পপূর্ণ আর্দ্র বায়ু কোনো উঁচু পর্বতে বাধা পেয়ে পর্বতের গা বেয়ে উপরে উঠে শীতল বায়ুর সংস্পর্শে এসে মেঘমালা সৃষ্টি করে বৃষ্টিপাত ঘটাতে পারে। সেটিকে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বলে। তিনি বলেন, এর ফলে দক্ষিণ পশ্চিম দিক থেকে পূবালি বাতাস পশ্চিম দিকে ধাবিত হয়। সেটি পশ্চিমা লঘুচাপের সঙ্গে মিলে কখনো বজ্রঝড় তৈরি হতে পারে। এর ফলেও অনেকাংশে কমে যেতে পারে দাবদাহ। আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক আরও বলেন, দুই থেকে সাত মে পর্যন্ত পরিস্থিতি কিছুটা শীতল থাকার সম্ভাবনা রয়েছে। এরপর আবারও বাড়তে থাকবে তাপমাত্রা। সামনের মাসে দুই থেকে তিনটি মাঝারি ধরনের তাপপ্রবাহ এবং কোথাও তীব্র তাপপ্রবাহ হবার পূর্বাভাসও দেন তিনি। কিছু গণমাধ্যমে প্রকাশিত টানা বৃষ্টির সম্ভাবনার খবর প্রসঙ্গে কাজী জেবুন্নেসা বলেন, টানা বৃষ্টির সম্ভাবনা ঠিক না। মে মাসের দুই তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা বেশি। দেশের মধ্য থেকে পূর্ব ভাগে বৃষ্টির সম্ভাবনা আছে। সারা দেশে পাঁচ থেকে ছয় মে থেমে থেমে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বৃষ্টিপাত সম্পর্কে বলা হয়েছে, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। বর্ধিত পাঁচ দিনের আবহাওয়ার অবস্থা সম্পর্কে বলা হয়েছে, সারা দেশে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে এবং তাপমাত্রা কমতে পারে।